আপনি পোশাক কিনে দিচ্ছেন, আপনি তাকে পরিচালিত করছেন, আপনি তার বাবা, আপনি তার অভিভাবক, আপনি তার গার্ডিয়ান, মুরব্বী। আপনাকে সমস্ত জবাবদিহিতার মূলে আনা হবে। আসামি হলেও আপনি, পুরস্কার পেলেও আপনি। কথা কি বুঝছেন? যে পুরস্কার যদি পান সেটাও আপনি, তিরস্কৃত যদি হতে হয় সেটাও আপনি। আপনি তাকে ভালো করে লালন পালন করেন, সেজন্য আপনি অবশ্যই ফলাফল ঠিক পাবেন। আর যদি আপনি সেটা করতে ব্যর্থ হন, তাহলে অবশ্যই আপনাকে এর জন্য তিরস্কৃত হতে হবে, জাহান্নামেও যাওয়া লাগতে পারে। কারণ তারা কিয়ামতের দিন আপনার নামে আদালতে আখেরাতে মামলা দায়ের করবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই সূরা আন-নূরের এই ছিল গুরুত্বপূর্ণ আমাদের আলোচনা। প্রিয় উপস্থিতি, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবার রয়েছে, সেটা হলো দান সংক্রান্ত বিষয়ে। আমরা আমি আমার ব্যক্তিগত একটু কথা বলি, সেটা হলো আমি তো আপনাদের সাথে মনে হয় প্রায় তিন বছরের কাছাকাছি একটা সময় ধরে আপনাদের সাথে সম্পর্ক। তার আগে ছাত্র জীবন থেকে জুমার নামাজ আলহামদুলিল্লাহ পড়াই, সেটা দু হাজার সাত সাল থেকে এ পর্যন্ত প্রায় বিশ বছরের কাছাকাছি একটা সময় জুমার নামাজ পড়াচ্ছি। তো যেখানেই যাই কথা বলি যে মানুষদের দান করার একটা আগ্রহ, এটা প্রায় জায়গায় আমি দেখতে পাই। কিন্তু যতগুলো জায়গায় ছিলাম তার থেকে বোরহানগঞ্জ বাজারটা আমার কাছে আরো উন্নীত মনে হয়, বাস্তবতা এই কারণেই, বাস্তব দৃষ্টি থেকেই বলছি। এখানে আপনাদের এই যে বাজার, এই যে সমাজ, এই যে আপনারা, অনেক ভালো একটি ফেভার জায়গা। যখন দান সংক্রান্ত কোনো বিষয় আমরা আলোচনা করা হয়, তখন দেখি যেই মানুষগুলোকে আমি নিজে চিনি, দেখি, জানি, বুঝি, এরা সবাই চুপচাপ করে থাকেন। এটা আমাকে বারবার মর্মাহত করে যে এটা আসলে কেন, এই কাজটা কেন হবে? যে কোনো একটা কিছু প্রয়োজন হলে দেখুন, মসজিদের যা কিছু প্রয়োজন, মসজিদটা আল্লাহর ঘর, দায়িত্ব তো আপনাদের। এখানে ইমামের মাসিক হাদিয়া তোহফা, মুয়াজ্জিনের, খতিবের বিদ্যুৎ বিল, আরও যে কোনো কিছু সংস্কারের কার্যক্রম, সব দায়িত্ব কি আপনাদের না? এটা আপনাদের একটা সংসারের মধ্যে, এটাও একটা আপনার ঘরের মধ্যে যা কিছু লাগবে সব আপনি একাই করেন, কিন্তু মসজিদের যেটা লাগবে তখন আমরা সবাই মিলেই করব। সে সময় যদি আপনারা মনে করেন যে আর দুই চারজন বলবেই, তো আপনার একটা দায়িত্ব ছিল, সেই দায়িত্ব আপনি একবারও ভাবলেন না, একবারও চিন্তা করলেন না। এই জন্য প্রথম থেকে কয়েকবার যখন আমি দেখলাম যে আসলে এই আগ্রহটা কেনই যেন এখান থেকে কম পাচ্ছি, তখন থেকে কোনো কিছু আমাকে বলা হলে আমি রেসপন্স করতে চাই না। কারণ যেখানে দাঁড়ানোর পরে বারবার বলার পরে রেসপন্স পাওয়া যায় না, সেখানে নিজেকে ছোট মনে হয়, লজ্জিত মনে হয়। আবার আমি কষ্ট পাই যে আসলে এমন কেন। আরেকটি ব্যক্তিগত বিষয় বলি, জুমার দিনে আমরা তো দূর থেকে আসি, জুমার নামাজের পরে অন্তত আপনাদের একটা আতিথেয়তা তো থাকবে আমাদের প্রতি। তাই মাসের পর মাস আমরা হোটেলে ভাত খাই, আমাকে খেতে হয়, সেটা মসজিদের ফান্ড থেকে একটা অর্থ দেওয়া হয়, সেখান থেকে আমরা খেতে হয়। কেন আপনারা এই যে আশ পার্শ্ববর্তী যারা আছেন, আপনাদের কি একজন ইমাম সাহেবকে সপ্তাহে একদিন, মাসে চার দিন আপনাদের বাড়ির মেহমান বানাতে সেই দয়াটা আসে না? সেটা দায়িত্ববোধ কি মনে হয় না?
এভাবে করে আমরা সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস হোটেলে ভাত খাই। খেতে গিয়ে মন চায় যে একটা মাছ খেলাম, একটা ডিম খেলে তো আবার বিলটা বাড়তি হয়ে যাবে, বা বাড়ির মতো মানসম্মত হোটেল খাবার তো হয় না। সকল দিক থেকে এভাবে চলছে, কখনো বলতে চাই না, আজকে প্রসঙ্গক্রমে বললাম, তো খুব লজ্জা হয় এগুলোর জন্য। এটা আসলে আপনারা আপনাদের কাছে একটু নিজেদেরকে প্রশ্ন করবেন যে এটা কি হতে পারে? একজন খতিব আসবে, সে সপ্তাহে একদিন খাওয়াবো, সেটার মধ্যেও এভাবে, এটা আপনাদের কেন হবে? ইমামের খাবার নাই, মুয়াজ্জিনের খাবার নাই, খতিব খাবে একদিন সপ্তাহে, তাতেও সেটার কোনো হিসেব নাই। এভাবে করে করে কিন্তু এটা আমরা কোন দিকে যাচ্ছি সেটা একটু বিবেচনায় আপনারা রাখবেন। যদি মনে করেন ঠিক আছে তো ঠিক আছে, আর যদি মনে করেন না এটা আপনার জন্য লজ্জাস্কর মনে হয়েছে, তাহলে অবশ্যই আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। প্রিয় উপস্থিতি, আমাদের মাইকের যে সাউন্ড সিস্টেম, এই সিস্টেমটা নিয়ে মূলত আজকে একটু কথা বলা দরকার আছে। এই সাউন্ড সিস্টেমটা, মাইকের যে বিষয়টা, উপরের মাইক অলরেডি এক দুই দিন হয়ে গেছে, আপনারা সাউন্ড শুনতে পান না। আমরা এই আজকে আলোচনা উপরের মাইক থেকে করতে পারি না, ভিতরে চলছে। মাইকের অনেক মেশিনারিজ অনেক কিছু ডিস্টার্ব হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এর আগেও একবার আমরা মেরামত করেছিলাম, আবারও নষ্ট হয়েছে। এখন আলোচনা করতে পারছি না, আজানও হচ্ছে না, আপনারা সব তো জানেন। এগুলো একটা মেরামত করা দরকার আছে না? কারা করবে? আপনারা যারা এখানের মুসল্লি, যারা আসছেন, যারা এর খোরাক, আপনারা এরা সমাধান করতে হবে। এখানে প্রায় দশ থেকে বারো হাজার টাকার একটা খরচের বিষয় এসে দাঁড়িয়েছে। আমাকে বলা হয়েছে আমি যেন একটু কথা বলি। তো যাই হোক, আমি আপনাদের কাছে এই বিষয়টা নিয়ে এটাই বলতে চাইব যে আপনারা প্রত্যেকে যদি মনে না করেন এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না, তাহলে কখনো এই জাতীয় সমাধান কোনোটাই হওয়া সম্ভব না। আমরা সুন্নত নামাজের পরে সংক্ষিপ্ত একটু লিস্ট করব, আপনাদের থেকে এই জায়গাটা সহযোগিতা চাইব।